আজকেও আমরা গোষ্ঠী ধরে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে সেই গ্রামটাতে, মনে আছে আমার জন্মদিনের দিন যেই গ্রামটাতে এসেছিলাম? জায়গাটা আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। আর ভাবছিলাম বাইকে গিয়ে একটু ভালো করে পোজ দিয়ে ছবি তুলবো, তো আমার লজ্জা লাগছিলো যে কীভাবে কি বসবো না বসবো, তাই ঘুরছি। তোমরা হচ্ছে চারিদিকটা দেখো, পুরো মুগ্ধ হয়ে যাবে, মানে শুধু দেখতেই আছি দেখতেই আছি, এত সুন্দর এত সুন্দর জায়গাটা। আর এই দেখো আমার পাপা, পাপা হচ্ছে এখন মুখটা করে রয়েছে, কি করবে বুঝে উঠতে পারছে না। আর এই যে হচ্ছে এই মহিলা, এই মহিলা হেসেই পাগল হয়ে যাচ্ছে ভিডিও করা দেখে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তো তোমরা শুধু জায়গাটাকে দেখো, জায়গাটাকে। আমি শুধু মনে মনে ভাবছিলাম যাতে বৃষ্টি না আসে। তারপরে একটু স্কুটি চালাতে মন চাইলো, তাই হচ্ছে উঠে পড়েছি। কিন্তু বিশ্বাস করো আমার মধ্যে যে ভয়টা রয়েছে না, আমার ভয়টা কাটছে না। আমি চালাচ্ছি ঠিকই, কিন্তু আমি হচ্ছে প্রচুর ভীতু, প্রচুর ভীতু। তারপরে এই যে এই মহিলাকে হচ্ছে চালাতে দেওয়া হচ্ছে, সে ভয় একেবারে কান্দে ফেলাইছে। সে এখনও অবধি সাইকেল চালাতে পারে না, তোমরা বুঝতে পারছো? ও সাইকেল চালাতে পারে না, ও চালাতে যাচ্ছে স্কুটি। ওকে অনেক জোর জবরদস্তি করে শেখানোর চেষ্টা করানো হচ্ছে। ও সেই ভয়ে কেন্দে মেন্দে সেই একাকার করছে, পারবো না পারবো না, মানে কি যাতা অবস্থা শুরু করেছিল। লাস্টে হচ্ছে ওর বরের পেছনে উঠে পড়ছে, আর আমি এগুলো ভিডিও করছি। পরে হচ্ছে ওই মহিলা দেখতে পেয়েছে যে আমি ভিডিও করছি, আর একটু ভয়ঙ্কর টাইপের রেগে গেছিলো। যেই দেখো ভিডিও করছে, বরকে বলছে। লাস্টে আমরা আবার রওনা দিচ্ছি এর ভেতরের দিকে। মানে আগের দিন তো পুরো ভেতরে ঢুকিনি, এই জায়গাটার সামনে ছিলাম। তারপরে আমি এখন দৌড়াদৌড়ি শুরু করেছি, কেন জানো? কারণ আমি একটু মানে সিনেমাটিক শ্যুট নিচ্ছিলাম, মানে ভিডিওগুলো পরে শর্টের জন্য আমি এখানে রিলস বানানোর জন্য কিছু ভিডিও করছিলাম, সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই সমস্ত ঢং এই সমস্তই হচ্ছে আমি করি বেরিয়ে, যদি আমার সঠিক সঙ্গী থাকে আর সে আমাকে একটু ক্যামেরা ট্যামেরা ধরে দেয়। আমার বরের হচ্ছে লজ্জা করে, লজ্জা বুঝলে, সেই জন্য আমাকে ক্যামেরা ধরে দিতে চায় না। তারপরে হচ্ছে চলে এসেছি চা খেতে। তো তোমাদের সাথে একটু মনের দুঃখের কথা শেয়ার করি চলো। অনেক হাসি ঠাট্টা হলো। আসলে আমাকে দেখতে হয়তো অনেক হাসি খুশি লাগে, আর আমি হাসি খুশি থাকতেও চাই, কারণ তোমরা তো জানো যে আমার ওপর দিয়ে কী ঝড়টাই বয়ে যায়। আর আমার ভিডিওতে আমার মনের কথাগুলো তোমাদের সাথে বলার জন্যই কিন্তু আমি ব্লগ স্টার্ট করি। এই যে হিন্দু মুসলিম, তোমরা জানো যে মানাতে কতটা কষ্ট হয়, মানে যারা আমার মতো এই মানে পরিস্থিতিতে পড়েছে তারাই হচ্ছে জানবে যে কতটা কষ্ট হয়। অনেকে আমাকে কমেন্ট করে যে দিদিভাই আমিও একজন হিন্দু মেয়ে হয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেছি, অনেক প্রবলেমে রয়েছি, অনেক কষ্টে রয়েছি। দেখো কিচ্ছু করার নেই, যার কপালে যেটা আছে সেটা হবেই। তার থেকে মেন প্রবলেম তোমার জীবনসঙ্গী কেমন। তো সেই সমস্ত দিক থেকে বলতে গেলে আমি হয়তো অনেকের থেকে অনেকটাই ভালো রয়েছি। তো এভাবেই চলছে জীবন।